নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি G+5-এর দুটো টাওয়ারের কমপ্লেক্স, যেটা দুর্গানগর স্টেশনের কাছে রয়েছে। এটা হচ্ছে প্রজেক্টের এলিভেশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা 2 BHK 3 BHK দুটোরই অপশান রেখেছি। এই প্রজেক্টের রেট আছে 3700 করে per square feet. Minimum flat আছে আপনার 826 স্কোয়ার ফিটের, যেটার দাম পড়ছে 30,56,000 টাকা। এখানে আপনারা community hall, water treatment plant, lift, security, CCTV সব ফেসিলিটি পাবেন। এটা হচ্ছে প্রজেক্টের লবি। এখানে আপনারা স্টেট ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। স্টেট ব্যাংক অ্যাপ্রুভড বলে লোনের কোনো সমস্যা হবে না। এটা ফ্ল্যাটের এন্ট্রি। এটা আপনাকে দেখাচ্ছি 2 BHK। এটা হচ্ছে কিচেন। এটা আপনার 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স আছে ব্যাংক, বাজার, ATM station থেকে। দুর্গানগর স্টেশনের পাশেই প্রজেক্টটা, তাই যারা ট্রেন ট্রাভেল করেন তাদের জন্য ওয়াকিং ডিস্টেন্সে আপনারা এই প্রজেক্টটা পেয়ে যাবেন। যদি লাইক সাবস্ক্রাইব করে আসেন তাহলে তারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আমাদের প্রজেক্টে। এটা এয়ারপোর্ট 1 নম্বর থেকে জাস্ট 1 কিলোমিটারের মধ্যে রয়েছে। বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে আপনারা ওয়াকিং ডিস্টেন্সেই যেতে পারবেন এই প্রজেক্ট থেকে। আমাদের প্রজেক্টটা দেখছেন মোটামুটি রেডির দিকে আছে। আমরা এপ্রিল 2025-এ এটার কমপ্লিট পজিশন দেব। প্রজেক্টটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। এই জায়গাগুলো দেখছেন, এটা ব্যালকনি হবে, এখানে স্লাইডিং দেওয়া থাকবে। এটা সাউথ ফেসিং ফ্ল্যাট আছে, যেটা আপনাদের বলছিলাম 826 স্কোয়ার ফিট, সেই ফ্ল্যাটের ভিউ এটা। আর এটা আপনারা দেখছেন 3 BHK view, একদম স্টেশনের পাশেই প্রজেক্টটা। আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন আর তাড়াতাড়ি যোগাযোগ করুন এই ফ্ল্যাটগুলোর জন্য, কারণ ফ্ল্যাট খুব একটা বেশি নেই, খুব তাড়াতাড়ি স্টক শেষ হচ্ছে যেহেতু স্টেশনের পাশের ফ্ল্যাট। তাই যোগাযোগ করুন আমাদেরকে তাড়াতাড়ি এই ফ্ল্যাটগুলোর জন্য। ভিউ বুঝতেই পারছেন, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ধারের কাছে একদম স্টেশন দেখতে পাচ্ছেন। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।